হাইড্রোলিক ব্রেকের মাধ্যমে যদি ব্রেক লিভার ঠিকমতো টানা না শিখেন তাহলে কিন্তু সামনের চাকা এবং পিছনের চাকা স্লিপ করে আপনি পড়ে যাওয়ার সম্ভাবনা। ব্রেক লিভার যখন টানবেন আপনি গ্র্যাজুয়ালি টানবেন।
বাট থাকে।
এই যে ব্রেক লিভারটা ধরে এইভাবে হুট করে এইভাবে টান দিয়ে হুট করে লক করবেন না। ব্রেক আপনার যখন সামনে কোনো ব্রেক করার সিচুয়েশন আসবে তখন ব্রেক লিভার যখন টানবেন তখন এই যে গ্র্যাজুয়ালি আস্তে করে ব্রেকটা লক করবেন। যখন গতি কম থাকবে তখন তো এইভাবে সময় নিয়ে আস্তে করে টান দিবেন। যেমন সামনে ইমার্জেন্সি আপনার গতি বাইকের গতি আসে একশো প্লাস, তখনও যখন আপনি চাপবেন তখনও কিন্তু একবারে চাপ দিবেন না। আপনি যখন এক সেকেন্ড সময় নেবেন কিংবা এক সেকেন্ড থেকে এক থেকে দেড় সেকেন্ড সময় নিয়ে আপনি বাইকের ব্রেক লিভারটা টানবেন।
দুই নাম্বার গিয়ারে দেই,
এই যে দুই নাম্বার গিয়ারে আসি, আমার সামনে কোনো ব্রেক করার প্রয়োজন হয়েছে, এই যে আমি আস্তে করে এই যে আস্তে করে টানবো, এই যে আস্তে করে উচ্চ গতিতে যখন চালাইবেন সেটাও একটু দেখাই।
থামছে। এই যে
লিভার টান দিচ্ছি, এই যে টান দিচ্ছি মানে একবারে লক করি নাই, আস্তে করে টান দিয়ে আমি লক।
এই চেষ্টা করছি।
টাইমে আপনি যখন বাইকের ব্রেকটা করবেন তখন আপনি সেফলি ব্রেকটা থামাইতে পারবেন। আর সাথ পাশাপাশি সামনের ব্রেকের পাশাপাশি আপনি পিছনের ব্রেকটাও ধরবেন একসাথে, মানে দুইটা ব্রেকই একসাথে গ্র্যাজুয়ালি চাপ দিয়ে লক করবেন।